হিরোর ভয়েস খোলামেলা সব, মাথার উপর দেয় একটা দিকে হবে। ডাউন ডাউন মনে করো সিনেমা আরে কেমন আছে
মালকা আর পান মশলা আছে না, মশলা সবার থেকে দিয়ে
সিনেমা হয়ে গেল। আমারটা আমি নিজে আপনি শুধু এমন করবেন হ্যাঁ, কি ধাক্কা যে নাই পড়ে, খালি এটা মাথার এখানে ধাক্কা যে না পড়ে।
কিনে একদিন কিনে গেছি, আসে না আসে না, ফাঁসাই দিছে, ঘুম ভাঙে না, সরকারি মতো ঘুম ভাঙে না।
এইভাবে
হ্যাঁ হ্যাঁ এই যে আসতেছে,
চাকরি সাহেব ও কিচ্ছু হবে না, নায়িকা সলমন।
বাহ আমি চলে যাবো আমার এটা আমি দূরে আসতেছি,
বস আসামি তো
এটা ধরন লাগবো না।
এই আসতেছি আসতেছি, হ্যাঁ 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 এই আসতেছি, এটার সাথে মিলাই দিবেন,
হ্যাঁ হ্যাঁ মিলা মিলা, হ্যাঁ
হ্যাঁ, তাল মিলাই দিবেন খালি।
আগে যাবেন মিলেন, রেডি?
রেডি। ক্যামেরা কো
আপনার লোক কিন্তু ওই যে থাকবো আঙ্গায় যে ফালাইলেন, ঠিক আছে, এটা যে ফালাইলেন, হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ ওই যে লোকটা এখানে, ফারুক এখান থেকে, ফারুক ওইখান থেকে, না না না, ইয়েস রেডি,
ওই এদিকে আয় ছেড়া, তোর নাম কি? স্বপন। ওই যে ওই কিনারে গিয়ে ওটা ধাক্কা দিয়ে ধরে রাখ ফোনটা।
ফোনটা ধরে রাখ।
হ্যাঁ হ্যাঁ বল।
যাতে কোয়ালিটিটা পাওয়া যায় সুন্দরভাবে। হ্যাঁ স্প্রিংটা কেটে আর উপরে যত রাখা যায়।
হ্যাঁ যান যান যান।
যাবো, Yes ready,
Rolling, action.
Good, সুন্দর করছে,
সুন্দর হয়েছে, সুন্দর হয়েছে।
একশো।
একটাই একটাই এইটাই হয়ে গেছে, এইটাই হয়েছে।
উঠাইছি ছবি।
একেবারে সুন্দর স্ক্রিনকে দিতে ভালো হয়েছে।
ও উড়ন্ত
হ্যাঁ
এইসব শর্ট পালানি।
এভাবে দিয়ে না সুন্দর আছে।
বাহ সুন্দর। হ্যাঁ
আবার
ফারুক আসো,
ওই মনে আছে।
লোকে যা, হ্যাঁ একবার এমনি সাদা মাথা রাখ। ইয়েস
লোক কোনো নাই ওদিকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, ওনার দিকে আপনি।
ভিডিও হইতেস।
নেব নেব নেব।
রোলিং, রোল।
চলছে,
অ্যাকশন।
বাহ সুন্দর।
সেরকম হয়েছে।
পড়া নেন। হ্যাঁ ভাই একটু সরাও, আমার কষ্ট করে একটু। হ্যাঁ
রেডি, সরালো।
ওই লাস্ট লো। গঙ্গা হালে দিই ধর। এখানে লেন্সে গিলার ধরে এটা সেরকম।
ওই পাশে, ওই পাশে আগের জায়গায় লয়ে যাও, হ্যাঁ ফ্রেম।
বাহ, খালি এখন ব্ল্যাঙ্ক।
ওরে বাবা,
এই স্ক্রিনে সরাও, এই যে তোমার রোগ, খালি ধরে রাখো, ধামাস খেলে পড়বো।
স্প্রিংটা স্প্রিংটা স্বপন।
বোর্ড মোবাইল।
কে আমি কাজ। ভাই স্প্রিংটা সরাই দাও ভাইয়া।
হিরো ইয়ে ভাই আমার এবার ধরে রাখো, হ্যাঁ আমার বাস।
নেন নেন এটা।
হ্যাঁ।